সবজিও বিক্রি করবেন? ওই একই হিসাব, মানে যেটুকু বেচে বেচাবেন, যেটা বেচাবেন সেটা।
হ্যাঁ, একাই বসেই থাকি, দুই চার পয়সা হলে পারে আবারও মনে করেন যে তরি তরকারি পয়সাটা হয়।
ও, আজকে কয় আড়ি নিয়েছেন?
আজকে দিয়ে আসি মনে করেন বত্রিশ,
বত্রিশ আড়ির কয় আড়ি আছে?
এখনো পনেরো রাত।
তাহলে তো অর্ধেকে আছে। কলমি শাক?
কলমি সেখানে ছিলাম তিন আটি, তিন বোঝা, তিন বোঝার এক বোঝা খালেক দিয়ে গেছে, আর এই দুটো বোঝা।
ও, তো মানুষ তো এখন খাবে, রোদ হচ্ছে না, না তো।
এখন তো মানুষ তো নাই, মানুষ সব মাঠে গেছে না,
হুম,
মাঠে গেছে এখন তো নাই।
বিকালবেলা বিকালবেলা সব বেচা বিক্রি হবে।
যা খাল খাইছে মনে করেন যে এই দুপুরের আগে দিলে কাল ঠিক আছে, এরপর তো আর
হুম, দুপুর টাইমে তো মানুষ নাই, সব মাঠে চলে গেছে।
মাঠে চলে।
বিকালবেলা লাগবে হাট।
হ্যাঁ, বিকেলবেলা হাত থাকবো, বাজারে আসবে লোকজন, এরপরে এদিকে একটু যাই যাবে বিকেলবেলা সব দেখাবো।
আটি তো বড় করছেন, অনেক বড় করছেন।
হ্যাঁ,
দশ টাকা আটি না? তো অনেক বড় করছেন আটি।
তাই মানে ছোট,
এত বড় এত বড় করে না তো একটু,
বুঝছেন, তাই করে
তাও তাও বলে ছোট। কিছুদিন আগে তো এত এতটুকু আটি মানে দশ টাকা করে বিক্রি করতো।
যখন ওরা পয়লা পয়লা বাড়াইলো তখন একশো কম এই গেছে।
হুম,
হয়তো আশি মোটা করেও দেখা যায় যে মানুষের পছন্দ হয়, কোথায় যাবো?
পোষায় না।
হ্যাঁ, পোষায় না, কি করবো, দেশের তো নাই, আর আমার করতে ফেলে দেওয়া যাবে না।
তারপর দিন কত হয়েছে এগুলো বিক্রি করি?
আগে দু তিনশো চারশো
দুই তিনশো চারশো হাজিরাটা উঠে আর কি। আপনার ছেলেকেও দেখি যে মাঝে মাঝে বিক্রি করে।
ওই যে মাঝে সাঝে আমার ছেলে
হুম,
রামসাম
হিসাব জানে না
এই মনে করেন যে কালকে দিছি চল্লিশ হাজার, আমার বাড়ি নিয়ে রোয়াল দিছি কত জানেন? দুশো ষাট টাকা,
মাত্র
আর বলে নাই।
দশ টাকা করে বিক্রি করলে তো চারশো টাকা হয়।
হ্যাঁ, বুঝছেন, নাই। ওই আপনি যদি বেশি কন, এই যে এরকম মোটা এরকম মোটা আটি বান্দি, হ্যাঁ, তা এরকম আটি বান্দি ওই করবে কি, ওই তিন আটি দিল বিশ টাকা।
ওর গাড়িটা কি হয়েছে? ওর গাড়ি? হ্যাঁ, তিন আটি বিশ টাকা।
হ্যাঁ,
ও,
তাহলে টাকা থাকবে।
ওরকম করলে তো এত বড় বড় আটি কিভাবে তিনটা করে দেয়?
হ্যাঁ, তিনটে করে দিলে তো মনে করেন যে এমনিতেও টাকা।
আর মানুষ তো সুবিধাবাদী, মানুষও এমনি দিলেও তো মানুষ আরো ভালো।
হ্যাঁ হ্যাঁ, আরো ভালো। হ্যাঁ,
ওর গাড়িটা কি হয়েছে আপনার ছেলের গাড়িটা?
ও কথা কোয়েন না, মানে ওই গাড়িটা হয়েছে কি,
গাড়িটা দিয়ে তো ভালো কামাই করছে ছেলেটা আপনার, ভালো।
গাড়িটা ওই মানে অদ্ভুত মানুষ, বুঝছেন? গাড়ি চালায় ভাঙ্গা দেখে না, হ্যাঁ, ইয়া দেখে না, কোনো ইয়া
ছোট ছেলের তো একটু বুঝ কম, তার বলি কই মানে যেটুকু হয় করছে, যে এই বয়সে যে গাড়ি চালাচ্ছে, কামাই করেছে, সংসারের একটু হইলেও খরচ টরচ চালাচ্ছে, এইটাই অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু
তা মনে করেন যে ওই গাড়িটা একবার ভাঙি বাড়া ভালো ছিল
সব ভাঙি ফেলছে।
না, ভাঙি বাড়া ভালো ছিল, একবার ভাঙি করে ভালো ছিল গাড়ি।
হ্যাঁ
তারপর দেখলেন যে ওই গাড়ি খরচ যদি ভালো করে যান, হ্যাঁ, না হলেও তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগে
হ্যাঁ, ব্যাটারিও গেছে,
না, ব্যাটারি ভালো ছিল।
ব্যাটারি ভালো।
হ্যাঁ, পরে
তা আলমগীর বলিয়া,
না আমার বড় ছেলে কইলাম যে গাড়িটা ভালো করে একবারে মনে করে সব কিছু ফেলে দিয়া একবারে নতুন করে বানিয়ে।
হ্যাঁ হুম হুম,
তো করে না গাড়ি এটা বেশি করুন, যে কদিন পরে গাড়ি নিয়ে। হ্যাঁ, আমার নিয়ত কিন্তু গাড়ি, হ্যাঁ আমার নিয়ত কিন্তু গাড়ি বা বেচার নিয়ত নাই।
ওটা বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ, ওরা মা বাবারা করছে বুদ্ধি, বুঝছেন, বুদ্ধি করে গাড়ি বেরিয়েছে, আমার কথা শোনে।
হুম, বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ, এখন বিক্রি করে দিচ্ছে, বিক্রি করে দিয়া,
যে টাকা বিক্রি করছেন ওই টাকা তো শেষ।
হ্যাঁ শোনেন, ওই টাকা বিক্রি করছে, বিক্রি করে, হ্যাঁ আমি বললাম যে না, টাকা আমি দেবো না।
হ্যাঁ হুম
মানে ওই গাড়িটা হচ্ছিল কি, আমার এক ভাগ্নে আছে পাবনাতে, হ্যাঁ, ও থাকে সৌদি আরব, বুঝছেন, সৌদি আরব থাকে।
হুম হুম হুম
ওই মানে আমিও সব চলতে পারি না, আমার ছেলে পারি না, ওই ভাগ্নেটা আমার গাড়িটা বানিয়ে দিত, বুঝছে, বানিয়ে দিয়েছিল।
হুম।
ওই গাড়ি আমি চালাই, আবার নিজের টাকা দাম গাড়ি বানাইলাম, মিথ্যা কথা করে লাভ।
ও, ওই ওই ভাগিনে বানিয়ে দিছে আপনার।
হ্যাঁ, ভাগ্নে গাড়ি তো বহুদিন আমি চালাইলাম, চালার পর তো আমি অ্যাক্সিডেন্ট হয়ে গেলাম।
হ্যাঁ
অ্যাক্সিডেন্ট হয়ে দেখলেন তো আমার ছোটো ছেলেটা চালাইল, চালাইতে চালাইতে গাড়ি তো বানাইলো ভাঙলো।
হ্যাঁ, তারপর তো আপনার
আমি বুঝতে পারলাম যে গাড়িটা ইয়ে করে হলে ফেলে টেলে দিয়া গাড়িটা মানে নয়া বানা ফেলাইলো।
এখন টাকাটা কি করলেন ওইটা কোন? হ্যাঁ
তা গাড়িটা তো বিক্রি করে ফেলে দিল, বিক্রি করে ফেলে দিলে দিলি ফেলে আমি বললাম যে টাকাটা আমি হাতে নিলাম, মানে কার টাকা শুনে টাকাটা হাতে দিলাম।
হ্যাঁ, বিক্রি করছে। হ্যাঁ হ্যাঁ
নিয়ে বললাম যে না, আমি এই টাকাটা দেবো না, আমার ভাগ্নে আমাকে সাহায্য করছে নাকি।
হুম হুম
আমি করবো কি, ওই গাড়ি এই যে টাকা গাড়িটা বিক্রি করছিলাম এই আশি হাজার টাকা।
হুম।
হ্যাঁ হ্যাঁ, আশি হাজার টাকা বিক্রি হয়েছে।
আশি হাজার বিক্রি হয়েছে।
বিক্রি হওয়ার পর দেখলাম যে তাহলে আমি যখন বিক্রি হয়ে গেল তাহলে একটা গাড়ি বানালাম। হ্যাঁ, ওই টাকাটা কাজা কৌশল করে বাবু আছে না, বাবুক দিলাম যে তুমি একটা গাড়ি বানাও, বুঝছেন?
হুম হুম
আচ্ছা, বাবুক দিলাম যে তুমি গাড়ি বানাও, আর বাকি কত লাগে, মনে করি এক লাখ এই তিরিশ তিরিশ বত্রিশ হাজার টাকা লাগে গাড়ি, একটা গাড়ি বানায়।
হুম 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 হুম। হ্যাঁ, আর তার মধ্যে আশি হাজার দিছেন, মানে পঞ্চাশ হাজারের মতো আর কি, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিলে।
হ্যাঁ, আশি হাজার দিছি। হ্যাঁ, এই ভুট্টা ভুট্টা কাটছিলাম, এই ভুট্টা তুলে তুলে বাকি টাকাটা দিয়ে গাড়ি আমি নিয়ে যাবো, তুমি বানাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো গাড়ি বানানো এর মধ্যে করছি কি, আয় করছি কি, কেমন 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 করে মানুষের থেকে মানে টাকা নিয়ে কি করছে অহে জানে, আর কোনো খোঁজ খবর নাই।
কাই
এই আমার বড় ছেলেটা এখন শোনেন শোনেন পরে নিয়ে নিছে।
বড় ছেলে নিয়ে নিছে নাকি? বাবুর কাছ থেকে টাকা নিছে?
এখন আজও শোনা যায় যে আর বাজার আসে না।
হ্যাঁ,
হ্যাঁ, আর বাজার আসে না, কী ব্যাপার, বাজার যাওয়ার ব্যাপারটা। তখন শুনতে শুনতে শুনলাম যে মানুষের কাছে টাকা নিয়ে থাকে খাসি পঞ্চাশ হাজার,
বাবুর কাছে,
না মানুষের কাছে টাকা নিয়ে, হ্যাঁ ঋণ করছে।
মানুষের কাছে পঞ্চাশ হাজার টাকা ঋণ করছে।
তারপর এখন বাজার দিতে পারে না, মানুষ টাকা দাবি।
হুম
পরে ওই করছে কি, ওখান থেকে টাকা তুলছে।
হুম
বাবু, আমি কিন্তু বানা মানা করছিলাম যে বাবু তুমি টাকা দিবে না, টাকা দিলে কিন্তু টাকাটা তোমার থেকে নিতে হবে।
হুম। হ্যাঁ, তো বাবু কেমন টাকা দেয়?
হ্যাঁ, ওই কেমন কেমন করে ইয়া করে হিসাবে করে টাকাটা তুলে ওই মানুষের দিছে, বুঝছে?
হ্যাঁ
দেওয়ার পর টাকাটা তো শেষ।
হ্যাঁ
এখন বাবু আমরা একদিন বলতেছে, মামা, বলে কি ভাই, বলে আপনার ছেলেকে টাকাগুলো সবগুলো
হ্যাঁ
মাথার বাড়ি। ওই কথা শুনে আবার বুঝছেন, তখন তখন আমি হাত ছেড়ে উঠলাম যে মরে যায় নাই, বুঝছেন
হ্যাঁ, আপনি তো অনেক অসুস্থ হয়ে গেছিলেন, লাঠি নিয়ে বেড়াইছিলেন না, মাঝে তো চোখেও কম দেখছিলেন,
বুঝছেন? হ্যাঁ, আমি যে মরে যাই নাই, হ্যাঁ, এমন অবস্থা না।
এখন চোখের সমস্যা নাই।
তারপরে ওই ওই কুমড়োর টাকাটা শেষ হয়ে গেল।
চলা, আর এই এই ছোটটা কি সুন্দর এই যে গাড়িটা চালে, কি সুন্দর সংসারটা।
হ্যাঁ, যদি দশ টাকা কামাই করতো,
দশ টাকা কামাই করলেও তো করছে, ওর তো গাড়ি গাড়ি চালার তো বয়স না ওর, তারপরেও ওর সংসারের হাল ধরছে।
হ্যাঁ, এক কেজি দুধের পয়সা তো না।
আর বড়টা, বড়টা আপনার কি করে?
হ্যাঁ, বড়টাই যে মনে করেন যে, হ্যাঁ, বিয়ে শাদী,
এখন তো মনে হয় বিয়ে শাদী করছে, এখন বিয়ে করছে, ওর সংসার চালাইতে ওই ইয়ে।
হ্যাঁ, এখন তো বেকার
আবার আবার আপনার যে যেটুকু গাড়ির ইয়ে ছিল, সম্বল ছিল, সেটাও নিয়ে নিল।
নিয়ে নিয়ে
তা এখন কি করার আছে? এখন ছোটটারে কি হবে আর আপনারে কি হবে?
আমার
ওরও তো চলার গতি মনে হয়।
আমি আবার এর মধ্যে নিয়োগ করছি কি জানেন, যে ওর যে বিয়ে করাচ্ছি এক লাখ তিরিশ হাজার টাকা পাওয়া যাবে
হ্যাঁ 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 হ্যাঁ, দিবেন।
শ্বশুরের। হ্যাঁ, এই টাকাটা ওর শ্বশুরের চাপ দিছি আমি।
হুম।
হ্যাঁ, দেওয়ার পর যে টাকাটা তুলে ওই টাকাটা ওর হাতে দিব না। হ্যাঁ
ওর শ্বশুর এখন আপনার টাকা দিবে?
হ্যাঁ দিবে, ওটা কথাবার্তা হবে।
তাহলে দিলে একটা গাড়ি নিয়ে নেন, একটা যেভাবে হোক বুদ্ধি করে তো চলা লাগবে।
হ্যাঁ
একটা গাড়ি নিয়ে আপনার ছোট ছেলে দেন চালাক, আর আপনি এই এইভাবে সবজি টবজি বিক্রি করি চলেন, তাছাড়া তো বুদ্ধি নেই।
তো ওই টাকাটা দিয়ে হ্যাঁ না মনে
আর বড়র হিসেব আলাদা, ওর হিসেব করলে তো হবে না।
হ্যাঁ এখন এমন হয়েছে এমন হয়েছে ভাই, বুঝছেন, আমি এই মাঝখানে দেখছি তো দেখতেছি সমস্যা হচ্ছিল, সহ্য দেখিনি।
হুম হুম
তারপর অ্যাক্সিডেন্ট হলাম, অ্যাক্সিডেন্ট এই ধ্যানের অবস্থা, এই ঠ্যাঙ্গের অবস্থাটা ঠ্যাঙ্গের এইখান থেকে এলে মাংস কিছু ছিল না, ষাট হাজার টাকা গেছে, বুঝছেন।
হুম হুম। কি অবস্থা হয়েছে, কিছুদিন তো খুব অবস্থা খারাপ হয়ে গেছিল।
হ্যাঁ, কিন্তু মনে করেন যে আপনি কোন দু হাজার আমি পয়সা আছি, এটাই সৌভাগ্য আল্লাহর কাছে খুব ইয়ার জন্য।
হুম
এই যে এখন এই জায়গাটা, বুঝছেন, এই জায়গার ভিক্ষা করছে, যদি কারোর নামে যদি কাজ করি পরের দিন আর আমি হাঁটতে পারবো না, বুঝছেন, এমন অবস্থা।
হুম। এখানে কি হয়েছিল?
মানে পড়ে যায়, মানে ওই অ্যাক্সিডেন্ট হয়েছিলাম না, পাশ থেকে ওই বড় বেশা ঘুমটা আলা দিয়ে, হ্যাঁ না শোনেন, ওই ওই কাহিনটা শোনেন, মানে ওই আমি ওভার দিলাম তাকে যাওয়ার ধরছি, আর তিনটা ছেলে একটা মেয়ে নিয়ে হুন্ডা তুলে নিয়ে আসতেছে, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছিলেন। হ্যাঁ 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 হ্যাঁ
আমার গাড়িটা একটা প্যাসেঞ্জার ছিল, ওই করে এখন তারপরে পালাইতেছে, হ্যাঁ গাড়ি খাড়া করছে, খালি খাড়া করার পর অনেক অনেক করলে ওর সাথে তর্ক আছে হুন্ডা
হ্যাঁ। হুম
তর্কাতর্কি করার পর মেয়েটা ওই গাড়ি তুলে ওই চলো যাই তোমার বাসায় জায়গা নিচ্ছি আর।
হুম
হ্যাঁ, এই বর্তমানে করছে কি, যখন আমরা গাড়ি গাড়ি তুলছি, তুলে নিয়ে যাওয়ার ধরছি, হ্যাঁ এই সময় পাঁচ থেকে আসলে হুন্ডা লাগে, বুঝছেন, লাগে আমার গাড়ি অল্টে হয়,
হুম হুম। হ্যাঁ
উল্টে যখন ফেলাইছে তখন তো আমি সামনে, তখন যখন পড়ে গেছি, তখন পড়ে যাওয়ার পর আমার ঠ্যাংটা এরকমভাবে যায় গাড়ির তলে,
হ্যাঁ হ্যাঁ।
আর ওই অবস্থা পিক আপ ধরা ছিল, বুঝছেন। আমি পিক আপটা ছাড়ি দিই, তাই কিন্তু আমার একটা ক্ষতি হয়।
ও
পিক আপ ধরা ছিল, আমার সর্বকালে ঘুষ নাই।
না, তখন তো আর হুশ করা হচ্ছে।
যখন পিক আপ ধরা আসলে ওই অবস্থায় গাড়িটা পড়ে যায়, গাড়িটা আগাই আর ঠ্যাং তো, হ্যাঁ, আর আবার ঠ্যাং চলে গাড়ির তলে, তাহলে ঠ্যাংটা ভাই ঠ্যাঙে যাবে না, ঠ্যাংটা ভাই যখন গেছে তখন এলে মাংস টাংস সেটা শেষ।
ভাগ্য ভালো যে হাতটা আর ভাঙেনি। হুম
কিন্তু আঘাত পাচ্ছিলাম বেশি এই জায়গায়। আমার মনে করে ডাক্তারে যখন এখানে তো মনে করেন যে আমার চিকিৎসা হলো না, যখন আমাকে এই পাটগ্রাম মেডিকেলে নিয়ে গেল তখন মেডিকেলের ডাক্তার আমাকে সিলাই করার সাহস পায় না, এমন অবস্থা।
হুম হুম
আর ওই অবস্থায় ওই অবস্থায় রংপুর পাঠাই।
ওই অবস্থা রংপুর। হুম, অনেক টাকা গেছে।
তাছাড়া জানেন ওই না, যখন রংপুর পাঠাইনি তখন আমার টাকা পয়সা যায় না।